হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস। আজ আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের অতি পরিচিত একটি বিষয় লিঙ্গ সম্পর্কে। এই লিঙ্গ অংশ থেকে পরীক্ষার প্রস্তুতির জন্যে যে প্রশ্নটি আমাদের তৈরি করতে হবে তা হলো, বাংলা ব্যাকরণে লিঙ্গ বলতে কি বোঝানো হয়েছে? লিঙ্গের শ্রেণীবিভাগ করে উদাহরণসহ প্রত্যেক প্রকার লিঙ্গের পরিচয় দাও। লিঙ্গ পরিবর্তনের বিভিন্ন পদ্ধতি বা সূত্রগুলি সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটি নিয়ে আজ আমরা আলোচনা করব। এই আলোচনা মূলত কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে তোমরা যারা বাংলা মেজর বা অনার্স কোর্সে, এমডিসি বা জেনারেল কোর্সে কিংবা মাইনর কোর্সে সেমিস্টার টুতে পড়াশোনা করছো তোমাদের জন্য। আলোচনা শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, এই চ্যানেলটিতে তোমরা যারা নতুন রয়েছো এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। প্রথমেই আমরা দেখে নেব বাংলা ব্যাকরণে লিঙ্গ বলতে কি বোঝানো হয়েছে বা লিঙ্গের সংজ্ঞা। লিঙ্গের সংজ্ঞা দিতে গিয়ে আমরা বলতে পারি লিঙ্গ শব্দের অর্থ হল লক্ষণ বা নিদর্শন, যে শব্দের দ্বারা স্ত্রীবাচক, পুরুষবাচক এবং ক্লীববাচক বিষয়গুলিকে নির্দেশ করা হয় বা চিহ্নিত করা হয় বাংলা ব্যাকরণে তাকে লিঙ্গ বলে। এই লিঙ্গের শ্রেণীবিভাগ সম্পর্কে আমরা বলতে পারি বাংলা ব্যাকরণে লিঙ্গকে চারটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে, যথা স্ত্রীলিঙ্গ, পুংলিঙ্গ, ক্লীবলিঙ্গ এবং উভয়লিঙ্গ। এবারে একে একে দেখে নেওয়া যাক যে এই চার প্রকার লিঙ্গ বলতে কি বোঝানো হয়েছে এবং তাদের উদাহরণ। প্রথমেই রয়েছে স্ত্রীলিঙ্গ। যে শব্দে স্ত্রীজাতীয় জীবকে বোঝায় তাকে বলা হয় স্ত্রীলিঙ্গ, যেমন মা, মেয়ে, বাঘিনী, হস্তিনী ইত্যাদি। দ্বিতীয় যে প্রকার লিঙ্গ রয়েছে তা হল পুংলিঙ্গ। এই পুংলিঙ্গের সংজ্ঞায় বলা যায় যে শব্দে পুরুষ জাতীয় জীবকে বোঝায় তাকে বলা হয় পুংলিঙ্গ, যেমন বাবা, ছেলে, বাঘ, হাতি ইত্যাদি। তৃতীয় যে প্রকার লিঙ্গ রয়েছে তা হল ক্লীবলিঙ্গ।
অপ্রাণীবাচক যে শব্দে স্ত্রী বা পুরুষ কাউকেই বোঝায় না তাকে বলে ক্লীবলিঙ্গ। যেমন কাগজ, কলম, গাছ, ফুল, ফল ইত্যাদি। চতুর্থ প্রকার লিঙ্গ হল উভয় লিঙ্গ। এই উভয় লিঙ্গের সংজ্ঞায় বলা যায় যে সমস্ত শব্দে স্ত্রীও বোঝায় পুরুষও বোঝায় তাকে বলে উভয় লিঙ্গ। যেমন শিশু, সন্তান, কবি, রোগা, লম্বা ইত্যাদি। এবারে আমরা দেখে নেব লিঙ্গ পরিবর্তনের বিভিন্ন পদ্ধতি বা সূত্রগুলি। এক নম্বর সূত্র, আ যোগে পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গে পরিবর্তন। যেমন অজ থেকে অজা, কোকিল থেকে কোকিলা, অশ্ব থেকে অশ্বা, পাপিষ্ঠ থেকে পাপিষ্ঠা। দু নম্বর সূত্র, অক এর জায়গায় ইকা যোগে লিঙ্গ পরিবর্তন। যেমন পরিচারক থেকে পরিচারিকা, সাধক থেকে সাধিকা, বালক থেকে বালিকা, পাচক থেকে পাচিকা। প্রতিটি শব্দেই তোমরা দেখতে পাচ্ছ যে পুংলিঙ্গের ক্ষেত্রে অক রয়েছে এবং সেই অকের জায়গায় ইকা যুক্ত করে স্ত্রীলিঙ্গ করা হয়েছে। তিন নম্বর সূত্র, দীর্ঘই প্রত্যয় যোগে লিঙ্গ পরিবর্তন। যেমন কিশোর থেকে কিশোরী, কপোত কপোতী, কুমার কুমারী, দেব দেবী, ময়ূর ময়ূরী, মনুষ্য মনুষী। এই প্রসঙ্গে একটি কথা বলে রাখা দরকার, ই প্রত্যয় যোগে কতকগুলি পুংলিঙ্গ শব্দের শেষে জফলা লোপ পায়। মনুষ্য থেকে মনুষী তেমনই একটা শব্দ। এরকম আরও শব্দ হল মাধুর্য থেকে মাধুরী, মৎস্য থেকে মৎস্যী, রাজন থেকে রাজ্ঞী, মানি থেকে মানিনী, যোগী থেকে যোগিনী, বিজয়ী থেকে বিজয়িনী, তেজস্বী থেকে তেজস্বিনী, শ্রীমান থেকে শ্রীমতী, ভগবান থেকে ভগবতী, সৎ থেকে সতী, মহৎ থেকে মহতী, দাতা থেকে দাত্রী, গরিয়ান থেকে গরীয়সী। এবার চার নম্বর সূত্র, আনি প্রত্যয় যোগে লিঙ্গ পরিবর্তন। যেমন ভব থেকে ভবানী, ইন্দ্র থেকে ইন্দ্রাণী, মাতুল থেকে মাতুলানী। পাঁচ নম্বর সূত্র, স্ত্রীবাচক ভিন্ন শব্দযোগে লিঙ্গ পরিবর্তন। যেমন তৎসম শব্দে স্বামী থেকে স্ত্রী, পিতা মাতা, বর বধূ, জনক জননী, ভ্রাতা ভগিনী, পুরুষ মহিলা ইত্যাদি। বাংলা শব্দে বাবা মা, ভাই বোন, দেওর ননদ, জামাই মেয়ে, বলদ গাই, সুখ শাড়ি, ভূত পেতনি ইত্যাদি। বিদেশি শব্দে সাহেব বিবি বা মেম, নবাব বেগম, খানসামা আয়া, লাট লেডি, মিস্টার মিসেস, মিয়া বিবি ইত্যাদি। ছয় নম্বর সূত্র, স্ত্রীলিঙ্গ শব্দযোগে লিঙ্গ পরিবর্তন। যেমন তৎসম শব্দে কবি মহিলা কবি, প্রভু প্রভুপত্নী, রাজপুত্র রাজকন্যা, মুনি মুনিপত্নী। বাংলা শব্দে হাতি মাদি হাতি, বামুন বামুন মেয়ে বা বামুন মা, ঘোষ ঘোষ গিন্নি বা ঘোষ পত্নী ইত্যাদি। সাত নম্বর সূত্র, বহুব্রীহি সমাস নিষ্পন্ন শব্দের লিঙ্গ পরিবর্তন। বহুব্রীহি সমাস নিষ্পন্ন অকারান্ত পদের শেষ অংশ অঙ্গবাচক হলে আ কিংবা দীর্ঘই দুটি প্রত্যয় যোগে স্ত্রীলিঙ্গ তৈরি করা হয়। যেমন কৃষাঙ্গ থেকে কৃষাঙ্গা বা কৃষাঙ্গী, কোকিলকণ্ঠ থেকে কোকিলকণ্ঠী বা কোকিলকণ্ঠা, চন্দ্রমুখ থেকে চন্দ্রমুখী বা চন্দ্রমুখা, মৃগনয়ন থেকে মৃগনয়না বা মৃগনয়নী, শূর্পনখ থেকে শূর্পনখা। এই প্রসঙ্গে একটি কথা বলে রাখার, তা হলো নাম বোঝালে শুধুমাত্র আ হয়, সেই কারণে শূর্পনখ থেকে শুধুমাত্র শূর্পনখা হয়েছে, শূর্পনখী হয়নি। আট নম্বর সূত্র, উভয়লিঙ্গ শব্দের ক্ষেত্রে লিঙ্গ পরিবর্তন। উভয়লিঙ্গ শব্দের সঙ্গে স্ত্রীবাচক বা পুরুষবাচক শব্দ বসিয়ে লিঙ্গ চিহ্নিত করা হয়। যেমন বন্ধু একটি উভয়লিঙ্গ শব্দ, তার সঙ্গে পুরুষ যুক্ত করে পুরুষ বন্ধু করা হয়েছে পুংলিঙ্গের ক্ষেত্রে, আবার মেয়ে শব্দটি যুক্ত করে মেয়ে বন্ধু করা হচ্ছে স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে। তেমনি সন্তান থেকে পুত্র সন্তান বা কন্যা সন্তান, আবার মানুষ থেকে পুরুষ মানুষ এবং মেয়ে মানুষ। ন নম্বর সূত্র, বিশেষণের লিঙ্গ পরিবর্তন। বিশেষণের লিঙ্গ পরিবর্তন ক্ষেত্রে দেখা যায় তৎসম বিশেষণ হলে আ ই প্রত্যয় যোগে স্ত্রীলিঙ্গের রূপ গঠন করা হয়, যেমন সবল থেকে সবলা, সরল থেকে সরলা ইত্যাদি। বাংলায় সংস্কৃতের অনুকরণে অনেক সময় স্ত্রীলিঙ্গ বিশেষণ ব্যবহার করা হয়, যেমন সবলা নারী, সরলা বালিকা ইত্যাদি।
দশ নম্বর সূত্র, মেয়েদের নামকরণের ক্ষেত্রে লিঙ্গ পরিবর্তন। মেয়েদের নামকরণের ক্ষেত্রে ক্লীবলিঙ্গ বা পুংলিঙ্গ শব্দে আ প্রত্যয় যোগ করে স্ত্রীলিঙ্গ করে নেওয়া হয়। যেমন রত্ন একটি ক্লীবলিঙ্গ শব্দ, তার সঙ্গে আ প্রত্যয় যুক্ত করে স্ত্রীলিঙ্গে করা হয়েছে রত্না। তেমনি কুন্তল একটি পুংলিঙ্গ শব্দ, তার সঙ্গে আ প্রত্যয় যুক্ত করে স্ত্রীলিঙ্গে করা হয়েছে কুন্তলা ইত্যাদি। এগারো নম্বর সূত্র, যৌগিক শব্দের লিঙ্গ পরিবর্তন। যৌগিক শব্দের ক্ষেত্রে পুরুষবাচক অংশটির পরিবর্তে স্ত্রীবাচক শব্দ বসিয়ে লিঙ্গ পরিবর্তন করা হয়। যেমন বেটা ছেলে, মেয়ে ছেলে, পুরুষ মানুষ, মেয়ে মানুষ, এঁড়ে গরু, গাই গরু ইত্যাদি। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।